আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বায়োরেমি পাউডার দিয়ে কিভাবে ব্যাকটেরিয়া তৈরি করি বা বায়োলজিক্যাল ইটিপিতে এগুলো কিভাবে কাজ করে, পুরো প্রসেসটাই খুব সহজ করে বুঝিয়ে দেব। চলুন আলোচনা শুরু করি। বায়োরেমি পাউডার পরিচিতি। বায়োরেমি পাউডার হলো বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাউডার যা আমাদের বায়োলজিক্যাল ইটিপিতে সিওডি, বিওডি, অ্যামোনিয়া কমাতে সাহায্য করে। এটা মূলত অ্যারোবিক ব্যাকটেরিয়া যা অ্যাক্টিভিটি খুব দ্রুত, তাই নতুন কোনো ইটিপি চালু করতে বা লো এমএল এসএস অবস্থায় যদি থাকে কোনো ইটিপি, সেক্ষেত্রে বায়োলজিক্যাল তাড়াতাড়ি রিকভারি করতে বায়োরেমি পাউডার খুব কার্যকরী একটি powder bacteria feed. Bacteria activation process, এখানে আমরা দেখব কিভাবে বায়োরেমি অ্যাক্টিভেট করা হয়। প্রথমে একটি পরিষ্কার ড্রামে বালতিতে পঞ্চাশ থেকে অথবা একশো লিটার পানি নিতে হবে। এক কেজি পাউডারের জন্য এই পানিটি নির্ধারিত। পানির P H six point eight seven point five এর মধ্যে থাকতে হবে এবং সাথে কিছু ওয়েস্ট ওয়াটার প্রায় ফোরটি পার্সেন্ট রাখতে হবে। একটি নির্দিষ্ট পরিমাণ বায়োরেমি পাউডার, যেখানে আমরা পঞ্চাশ থেকে একশো লিটার এক কেজি পাউডারের জন্য নির্ধারিত ধরে থাকি। ভালোভাবে বিশ তিরিশ মিনিট মিক্স করে অক্সিজেন দিয়ে রাখতে হবে। যে অক্সিজেনটা ডিও মেনটেন করতে হবে আপনার এয়ারেশন ট্যাঙ্কের সাথে। এখানে একটা কথা বলে রাখি, বায়োলজিক্যাল ট্যাঙ্কের যে তাপমাত্রা থাকবে ওই তাপমাত্রায় যদি আপনি ব্যাকটেরিয়াটা প্রসেস করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যাকটেরিয়াটা দীর্ঘজীবী বা ভালো কার্যকর হবে। এই ব্যাকটেরিয়াগুলোকে পানিতে প্রায় চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর পানির কালারটা একটু চেঞ্জ হবে, যেখানে হালকা ব্রাউন বা হলদে রং ধারণ করবে আর সামান্য গন্ধ পাওয়া যাবে যে সেলগুলো আছে সেগুলো জীবিত অথবা মৃতর পথে যখন চলে যাবে তখন ব্যাকটেরিয়া থেকে এক ধরনের পচানো গন্ধ পাওয়া যায়। তখনই বুঝতে পারবেন পানিতে ব্যাকটেরিয়া সক্রিয় শুরু হয়েছে। ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেলে অ্যাক্টিভেশন শেষ হলে ব্যাকটেরিয়া কোথায় দিবেন? এগুলো সাধারণত বায়োরিঅ্যাক্টর অথবা এয়ারেশন ট্যাঙ্কে দেওয়া হয়। শুরুতেই আপনি এইট্টি পার্সেন্ট পানি দিয়ে দিবেন। এরপর বাকি যে পানিটা থাকবে ট্যাঙ্কে, ওই পানিতে প্রচুর পরিমাণের ওয়েস্ট ওয়াটার ইন করতে হবে, যেখানে সিওডি বেশি থাকবে। ওই সিওডি থাকার পর আপনি আলাদাভাবে কালচার করলে পরবর্তীতে ওটাকে ডোজ আকারে দিতে হবে। দুই তিন দিন পর পর আবার ডোজ ফলো আপ করতে হবে। খেয়াল রাখতে হবে ট্যাঙ্কে যাতে ডিও ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভের নিচে উপরে ওঠানামা না করে এবং ক্লোরিন এবং অ্যাসিড বা টক্সিক জাতীয় কোনো কেমিক্যাল ওই পানিতে না থাকে, এতে ব্যাকটেরিয়া মারা যেতে পারে। সকল ইটিপি ভিএফডি অথবা পিএলসির মাধ্যমে প্রসেস এবং এয়ারেশন ব্লোয়ার কন্ট্রোলিং করা হয়, সেটাও খেয়াল রাখতে হবে। নির্দিষ্ট একটি আরপিএমএ ব্লোয়ারকে রানিং রাখতে হবে। বায়োলজিক্যাল ইটিপিতে ব্যাকটেরিয়া কাজ শুরু করলে যে সকল পরিবর্তন দেখতে পারবেন, বায়োরেমি দেওয়ার প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু স্পষ্ট পরিবর্তন দেখা যায়। এর মধ্যে যেমন আছে ডিও লেভেল স্থির থাকে, স্লাজ ঘন হতে শুরু করে, সিওডি বিওডি দ্রুত কমতে থাকে, পানির কালার ও ক্লারিফাই উন্নতি হয়, ফর্ম কমে যায় বা সিলেটিং বা সেটেলিং ভালো হয় বা এসবিআই ইমপ্রুভ করে। এগুলো পরিবর্তন হলে বুঝতে পারবেন যে ব্যাকটেরিয়া ভালোভাবে কাজ করছে বা অ্যাক্টিভ আছে এবং এমএলএসএস টেস্টের উপরে অনেকটা বোঝা যায়। ব্যাকটেরিয়া মারা যাওয়ার কারণগুলো কী কী? অনেক সময় ব্যাকটেরিয়া ঠিকমতো বাড়ে না বা মারা যায়। এর প্রধান কারণ কম deo, pH up down করা, তাপমাত্রা ওঠানামা করা, হাই টক্সিক লোড বা ক্লোরিন বা অ্যাসিডিক কেমিক্যাল মিক্সড হওয়া। এই বিষয়গুলো এড়াতে না পারলে ব্যাকটেরিয়া কখনোই অ্যাক্টিভেট থাকবে না বায়োলজিক্যাল ট্যাঙ্কে। যে সকল প্লান্টে বায়োরিমি পাউডার দিয়ে ব্যাকটেরিয়া কালচার করা হয় সেই সকল প্লান্টে কিছু মনিটরিং টিপস। বায়োরিম দেওয়ার পর যে সকল প্যারামিটারগুলো মনিটরিং করবেন, ডিও ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের উপরে এবং পিএইচ সিক্স পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ, এমএলএসএস রেশিওটা ক্যালকুলেশন করা এবং এসভিআই একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে রাখতে হবে, অ্যামোনিয়া ও কালার চেক করা। এগুলো সঠিক থাকলে আপনার বায়োলজিক্যাল সবসময় স্টেবল থাকবে বা কাজ করবে। সর্বশেষ আরেকটি কথা বলে রাখি, যেটা হচ্ছে আপনি ব্যাকটেরিয়া কালচার করার পর যদি আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্কে ইয়ার বা ডিফিউজার যদি ঠিকমতো কাজ না করে বা ইয়ার যদি পেনিট্রেশন বা বুদবুদ আকারে না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকটেরিয়া থাকবে না, ব্যাকটেরিয়া মারা যাবে। ব্যাকটেরিয়া তো একটা জীব, তারও তো অক্সিজেন নেওয়ার একটা লিমিটেশন আছে, যার কারণে আমরা ডিওটাকে মেনটেন করি। এবং এই ডিও মেনটেন করার উদ্দেশ্য এ না যে আপনার ইয়ারেশন ট্যাঙ্কে কোনো ডিফিউজার থাকবে না, আপনি ইয়ার মেনটেন করে ডিও মেনটেন করে আপনি ইয়ার বা ব্লোয়ার চালাবেন, সেক্ষেত্রে আপনার ব্যাকটেরিয়া কিন্তু মারা যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। প্রতিটি বায়োলজিক্যাল বা প্রতিটি ইয়ারেশন ট্যাঙ্কে ডিফিউজার যে থাকবে ফাইন বাবুল আকার, মানে ফাইন আকারে যাতে ইয়ারটা সারফেস হয় বা ইয়ারেশন ট্যাঙ্কে বুদবুদ আকারে ওঠে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর ইটিপি সম্পর্কে আরও ভিডিও পেতে আমার পেজ এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।